A first five wicket haul. Brilliant. It's the flash, and that's.
West ইন্ডিজের সাথে এক ম্যাচেই সাত উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন তাসকিন আহমেদ, যেখানে তাকে দেখে দেখছিল ব্যাটসম্যান। আর উইকেট পেয়েই একরকম ডান্স করলেন তাসকিন আহমেদ, যেটা কিনা রীতিমতো একবার পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথম ম্যাচে তিন উইকেট, এর পরবর্তী ম্যাচের মধ্যে সাত উইকেট, মোট দুই ইনিংসে দশ উইকেট নিয়েছেন এই বিশ্বসেরা পেসার বোলার। আর এতে সম্ভাবনা বাড়ছে তাসকিন আহমেদের আইপিএল খেলা। যেভাবে তিনি ব্যাটসম্যানকে একবারে উঠিয়ে দিয়েছেন মাঠের মধ্যে উইকেটের মাধ্যমে, সেটা অবিশ্বাস্য, অসাধারণ। তাই তো গুঞ্জন উঠছে তাসকিন আহমেদকে এবার আইপিএলের মধ্যে জায়গা যেতে পারে, কেননা এক ম্যাচের মধ্যে যে বোলার কিনা সাত উইকেট নিতে পারে সে ভালো কিছু করতে পারবে আইপিএলের মধ্যে। যেখানে তাসকিন আহমেদের বল খেলতেই পারলো না, ডাইরেক্ট একবারই স্ট্যাম্প আউট করে দিল তাসকিন আহমেদ সেই ব্যাটসম্যানকে, যেন আজ তো একটি টাইগার নেমেছে মাঠের মধ্যে। যেখানে অসাধারণ একটি উইকেটের মাধ্যমে শেষ পর্যন্ত তাসকিন আহমেদ ফাইবার মানে পাঁচ উইকেট পেয়ে যান। আর এরপর তো কোনো কথাই নেই, আবারও জ্বলে ওঠেন এবং মাঠের মধ্যে সেজদা দিয়ে থাকেন এই তাসকিন আহমেদ। আর এতেই পাঁচ উইকেট নেওয়ার পর আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করেন এবং আলহামদুলিল্লাহ বলেন সেজদার মাধ্যমে। এরপর আবারও এসে অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে আরেকটি উইকেট পেয়ে যান তাসকিন, যেখানে ক্যাচ ধরে একবার মাটিতে লুটিয়ে পড়েন সেই ফিল্ডার এবং উল্লাস করতে থাকেন তাসকিন আহমেদ। যেখানে আবার টিভি রিপ্লে দেখায় যেখানে তাসকিন আহমেদ তিন উইকেট এবং সাত উইকেট নিয়েছেন। তো প্রিয় দর্শক, তাসকিন আহমেদ যে এক ম্যাচের মধ্যে সাত উইকেট নিয়েছেন, তিনি কি আইপিএলের মধ্যে খেলতে পারবেন? ফ্র্যাঞ্চাইজিগুলো তার প্রতি আকর্ষণ বাড়াবে তার এরকম খেলা দেখে, এরকম বল দেখে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।